খারাপ ভিডিও দেখিয়ে স্যার অফার করেছিলেন মিষ্টি জান্নাত। তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন চিত্রনায়ক Shakib khan, পাত্রী পেশায় ডাক্তার। তবে কে সেই পাত্রী তা এখনও জানা যায়নি। এরই মধ্যে গুঞ্জন ওঠে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে এই নায়িকা কথা বললেও স্পষ্ট করে কিছুই জানাননি। তবে বিষয়টি গুঞ্জন হিসেবে রাখতে চেয়েছেন তিনি। মিষ্টির এমন মন্তব্যের পর শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা, পাশাপাশি তার চরিত্র নিয়েও নানা প্রশ্ন তুলেছেন অনেকে। একাধিক ব্যক্তির সঙ্গে প্রেমের গুঞ্জন ওঠে এই অভিনেত্রীকে নিয়ে। এইসব গুঞ্জনের খোলামেলা জবাব দিয়েছেন এই অভিনেত্রী। এবার এই নায়িকা জানালেন, খারাপ ভিডিও দেখিয়ে তাকে প্রস্তাব দিয়েছিলেন তার শিক্ষক। Shakib khan কে জড়িয়ে এরই মধ্যে একাধিকবার সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেছেন মিষ্টি জান্নাত। সেসবের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে। সেই রকম এক ভিডিওতে মিষ্টি জান্নাতকে বলতে শোনা যায়, আমার সঙ্গে গিভ অ্যান্ড টেক করতে হলে সমপর্যায়ে আসতে হবে, দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। এ ধরনের প্রস্তাব তো সবাই দেয়, শুধু কি মিডিয়ায়? আমাকে একবার মেডিকেলের স্যার অফার দিয়েছিল, খারাপ ভিডিও দেখিয়ে আমাকে অফার করে, কিন্তু আমি রাজি হইনি বলে আমার পাশ করতে দেরি হয়েছে। যেখানে মেডিকেলে পাশ করতে পাঁচ বছর লাগে, সেখানে আমার লেগেছে আট বছর। আমার এক ফ্রেন্ডকেও এই ভিডিও দেখানো হয়, সেই ফ্রেন্ডও রাজি হয়নি বলে ওরও পাশ করতে দেরি হয়েছে। এই অভিনেত্রী মনে করেন এ ধরনের প্রস্তাব শুধু মিডিয়ায় দেওয়া হয় না, বর্তমানে পাঁচ দশ হাজার টাকা চাকরিতেও গেলেও অফার করে স্যারকে খুশিয়া করতে হবে, কিন্তু দোষ হয় শুধু মিডিয়ার। এটার কারণ হচ্ছে মিডিয়ার দিকে সবার নজর থাকে। প্রসঙ্গত দুই হাজার চোদ্দো সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় কেরিয়ার শুরু করেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দন্ত চিকিৎসক।